সম্পর্কে যে তথ্যগুলো আপনাকে অবাক করবে। আপনাদের সবাইকে স্বাগত আমাদের আজকের বিশেষ ভিডিওতে। আজ আমরা শেয়ার করব এমন কিছু অবিশ্বাস্য তথ্য যা আমেরিকা সম্পর্কে আপনার ধারণা বদলে দিতে পারে। ভিডিওটি শুরু করার আগে যদি আপনি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি, তবে এখনই সাবস্ক্রাইব করুন এবং কি বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না, যাতে আমাদের সব ভিডিও আপনার কাছে পৌঁছায়। আমেরিকা আকার ও ভৌগোলিক বৈচিত্র্য। তথ্য জানেন কি, আমেরিকা এত বড় যে এটি একক দেশ হিসাবে পৃথিবীর তৃতীয় বৃহত্তম। এখানে 50টি রাজ্য এবং 6টি টাইম জোন রয়েছে। একই দিনে আলাস্কায় তুষারপাত হতে পারে আর ফ্লোরিডায় থাকতে পারে গরম আবহাওয়া। 2 নাম্বার হলো জনসংখ্যার বৈচিত্র্য। আমেরিকার জনসংখ্যা বিশ্বের মধ্যে সবচেয়ে বৈচিত্র্যময়। এখানে 33 কোটি মানুষের বসবাস, যারা বিভিন্ন দেশ এবং কি সংস্কৃতি এবং কি ভাষার প্রতিনিধিত্ব করে। এটি একটি দেশ যেখানে 350টির বেশি ভাষা বলা হয়। 3 নাম্বার হলো খাদ্য সংস্কৃতি, খাদ্য সংগৃহীতি। তো আমরা যারা বার্গার, পিৎজা বা হটডগ ভালোবাসি তাদের জন্য আমেরিকা স্বর্গরাজ্য। তবে জানেন কি, এই খাবারগুলো অনেকে আমেরিকা অভিবাসীদের মাধ্যমে এসেছে। 4 নাম্বার হলো আবিষ্কার ও প্রযুক্তি। ইন্টারনেট, স্মার্টফোন এবং কি মুন ল্যান্ডিংয়ের মতো বড় বড় আবিষ্কার প্রযুক্তিগত অর্জনের পেছনে আমেরিকার বিশাল অবদান রয়েছে। 5 নাম্বার হলো শিক্ষা এবং বিদ্যালয়। আমেরিকা হার্ভার্ড, MIT এবং কি স্ট্যানফোর্ডের মতো বিশ্ববিদ্যালয়গুলো বিশ্বের শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে পরিচিত। প্রতি বছর লক্ষাধিক শিক্ষার্থী বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এখানে পড়তে আসে। 6 নাম্বার হলো প্রাকৃতিক সৌন্দর্য। আমেরিকা গ্র্যান্ড ক্যানিয়ন, ইয়োসেমাইট এবং ইয়েলোস্টোনের মতো অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের স্থান রয়েছে। যদি কখনো আমেরিকা ভ্রমণ করেন, এই জায়গাগুলো মিস করবেন না। আমেরিকা ল্যান্ডমার্ক সম্পর্কে চমকপ্রদ তথ্য। আপনি কি জানেন স্ট্যাচু অফ লিবার্টি আসলে ফ্রান্স থেকে আমেরিকাকে উপহার হিসাবে দেওয়া হয়েছিল, আর এর ওজন প্রায় 260 টন। এর পাশাপাশি গ্র্যান্ড ক্যানিয়নের গভীরতা এত বেশি যে এর নিচে দাঁড়ালে আকাশের এক চতুর্থাংশ দেখা যায় না।
আমেরিকার ফুড কালচার। আমেরিকানরা বছরে 20 বিলিয়নের বেশি হট ডগ খায়, আর পিৎজা শুধু একদিনে প্রায় 350 স্লাইস পিৎজা খাওয়া হয়। এটা কি ভাবতে পারেন? মজার আইন ও নিয়ম। আমেরিকা কিছু রাজ্যে অদ্ভুত আইন আছে, যেমন অরেগনের নিজে গাড়িতে পেট্রোল ঢালা নিষিদ্ধ। আর যদি আপনি কেন্টাকিতে নিজের আইসক্রিম কোণে পিছন ফিরে হাঁটেন, তাহলে সেটা আইনগত দণ্ডনীয় অপরাধ। প্রকৃতির বিষয়। আমেরিকা বিশ্বের প্রথম জাতীয় উদ্যান তৈরি করা হয়েছিল ইয়েলোস্টোন ন্যাশনাল পার্ক। এখানে গির্জার এবং কি হট এবং কি স্প্রিংসের এমন পরিবেশ রয়েছে যা অন্য কোথাও দেখতে পারবে না। আর জানেন কি, বাফলোর সংখ্যা একসময় 30 মিলিয়ন ছিল। আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন এবং কমেন্টে জানিয়ে দিন এই তথ্যগুলোর মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে। এছাড়া আপনার পরিচিতদের সাথে ভিডিওটি শেয়ার করুন, যাতে তারা আমেরিকা সম্পর্কে মজার তথ্য জানতে পারে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন এবং নতুন কিছু শেখার ইচ্ছা রাখুন।